ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো ভাই। এই কি বলে?
আপনি কি বলতে চান, এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না না ভালো, আমরা চাঁদা দিই না, চাঁদা চায় না।
চাঁদা চায়? ডক্টর ইউনূস সম্পর্কে আপনার মতামত কি?
ভালো, সে ভালো, হ্যাঁ ভালো, ঠিক চালাইতেছে।
দেশ ঠিকভাবে চালাচ্ছে? আমি অবস্থান করছি এই মুহূর্তে ঢাকা পোস্তগোলা জুরাইন বাজার। এই জুরাইন বাজারে আজকে মানুষের সাথে আমি কথা বলবো। এই মুহূর্তে 18 কোটি মানুষের দায়িত্ব নিয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আমার ভাইগুলা কেমন আছে সেই বিষয়ে আমরা কথা বলবো। শুরুতে আমি ভাইয়ের সাথে কথা বলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন আপনি?
জি, আমি যে সিএনজি চালাই।
আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
জি, কেমন আছি, আমরা আগে যেমন ছিলাম এখনো ঠিক তেমনই আছি। আগে আগে যেমন গাড়ি চালাইতাম আগে থেকে হয়তো একটু ভালো ছি।
কেমন কেমন,
আগে চাঁদা নিত না আর কি, এখন আগে চাঁদা নিত, এখন চাঁদা নেয় না।
মানে একটু ভালো আছেন তো?
হ্যাঁ, একটু ভালো আছি মোটামুটি আগের থেকে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
হ্যাঁ, আমার ভালো লাগে বলতে আমি তো রাজনীতি করি না, আমি সিএনজি চালাই, আমি একজন সাধারণ নাগরিক।
আপনি নাগরিক, বুঝতে পারছি।
জাস্ট আমাদের চাওয়া পাওয়া হলো যেন সবকিছু আমরা যেন মানে ঠিক মতো পাই, অথবা যেমন নিত্য পণ্যের দামটা যেন আমরা কম পাই। এ মাহে রমজানে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম।
আচ্ছা, মাহে রমজানে কেমন ছিলেন?
তবে
জি জি, এইটুকুই ঠিক আছে, তার মানে ভালো আছেন আপনি, আলহামদুলিল্লাহ। আমার এই চাচা যান কি বলে দেখি। আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা করছেন যে কাউকে চাঁদা বা ট্যাক্স দেন?
না না,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
সেই মোটামুটি আল্লাহ রাখছে, সব দিকেই ভালো মন্দ মিলিয়ে আছে,
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
পরিচালনা হচ্ছে ভালো।
ভালো তো, ভালো কি না? জি, কি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন আপনি?
আছি ভালোই।
দেশ কি ঠিকভাবে চালাচ্ছে উনি?
জি জি
সত্য বলতেছেন না?
জি, সত্যই ঠিক মতোই চালাইতেছে।
ভালো লাগতেছে ওনার এই শাসন? জি। সুধী মণ্ডলী, চলুন আমরা সাধারণ মানুষের সাথে আরেকটু কথা বলি। আমার ভাইরা কি বলে, আসুন এই চাচাদের সাথে একটু কথা বলি। চাচা কি বলে? চাচা যান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি হয়েছে বাবা?
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন?
ভালো।
ভালো। দেশ কি ঠিকভাবে চলতেছে?
হুম।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। চলুন আমরা আরো বিভিন্ন ভাইদের সাথে কথা বলি, ভাইরা কি বলে। সুধী মণ্ডলী, আমি আছি এখন ঢাকা যে জুরাইনের কথা আপনাদেরকে বলেছিলাম, জুরাইন আছি। ভাই আপনি একটু কথা বলি আপনার সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনটা আপনি কোন চোখে দেখছেন, কেমন আছেন?
ভাই এখন সময় নাই আমার।
আপনি এক মিনিটে উত্তর দিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একটু মতামত নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো ভাই। এটা কি
আপনি কি বলতে চান, এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না না ভালো, আমরা চাঁদা দিই না, চাঁদা চায় না।
চাঁদা চায়? ডক্টর ইউনূস সম্পর্কে আপনার মতামত?
ভালো, সে ভালো, হ্যাঁ ভালো, ঠিক মতো চালাইতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ তাকে।
দেশ ঠিকভাবে চালাচ্ছে? জি জি জি।
ডক্টর
আপনার বক্তব্য?
হ্যাঁ, বর্তমান ঠিক আছে, যাও যদি কারো কোনো সমস্যা হয় একটু সময় লাগবো, ঠিক হয়ে যাবো গা, সব ঠিক হয়ে যাবো গা।
ধন্যবাদ। সুধী মণ্ডলী, আপনি কথা বলবেন একটু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনার মন্তব্য কি?
আসলে কি উনি আছে সবার জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো। তারপরও বাংলাদেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন। কারণ দেখেন তো বাজারের অবস্থা কি, একটা তরমুজ 650 টাকা দাম কয়। তো বাজারের দ্রব্যমূল্যের অবস্থা অনেক খারাপ। এরা একটা নির্বাচিত সরকার আসলে আমাদের জন্য বা জনগণের জন্য ভালো।
আচ্ছা, তার মানে আপনি পাশাপাশি নির্বাচনটাও চাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। সুধী মণ্ডলী, আপনাদেরকে যে কথাটা বলেছিলাম যে আমরা আনকাট ভিডিও করব, মানুষের সাথে একদম সরাসরি কথা বলে আপনাদেরকে আনকাট ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
অবশ্যই ভালোভাবে চলতেছে।
ভালো লাগতেছে আপনার কাছে?
অবশ্যই।
পবিত্র মাহে রমজানে কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে কি ভালো ছিলেন না এমনি বলতে?
অবশ্যই ভালো।
আচ্ছা, আপনি কি বলতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলতে চান?
বলতে পারলাম না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
বেশি একটা সুবিধা নাই,
কিরকম অসুবিধা আছেন? এদিকে আসেন, বলেন, একজনের পাইছি, বলেন কিরকম অসুবিধা আছেন?
অসুবিধা আছে, এরকম আয় রুজি নাই, কাম কাজের কোনো ই নেই, আগের মতন যে ব্যবসা বাণিজ্যের শান্তি নাই।
আপনার কাম কাজ না থাকলে ডক্টর ইউনূসের অপরাধ কি?
ডাক্তার ইউনূসের অপরাধ না, অপরাধ যে দেশে প্রেসিডেন্ট না থাকে এই দেশে অপরাধ থাকে, দেশে শান্তি থাকে না।
আগে কাজ ছিল আপনার? আগে সরকারে কাজ কাম দিছিল?
হ্যাঁ ছিল,
আচ্ছা আচ্ছা,
আমার ছিল, আমার কারখানায় 5 জন মানুষ কাজ করতো, তো তাদেরও ছিল, তাদেরও অন্য কাজ নেই।
কি কারণে কাজ চলে গেছে আপনার?
কি কারণে? কারণ প্রচুর কারণ আছে, কারণ আছে না, সরকার না থাকলে দেশ শান্তি থাকে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
দেখা যায় ভালোই, কিন্তু নির্বাচনটা হইলে ভালো হইতো, নির্বাচনটা হইলে ভালো হইতো।
হ্যাঁ, আপনি কি নির্বাচন চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমার আচ্ছা আচ্ছা, কি বলেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
আমরা পেটে ভাতে
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি কি শাসন কি আরো একটু থাকুক নাকি চলে যাক?
সারা জীবন থাকো,
সেটা জনগণ জানে, জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
আপনিও তো জনগণ,
আমিও জনগণ, আমার কথা তার হবে না। আমি চাই দেশ সুন্দর মতো চলুক, এটাই চাই।
সুন্দর মতো চলতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, চলতেছে কোন রকম ভাই চলতেছে।
আইনের সমস্যা আছে।
আপনি কি বলেন? আপনি কি বলেন
আমার বড় ভাই এই কথা বলবে না ভাই,
ভাই? কথা বললে সমস্যা আছে?
না আমার না সমস্যা নাই, কথা ওই যে বড় ভাই এই বলো, বুঝে বলতে পারবো।
আপনি মতামত দিতে পারেন, আপনি এদেশের নাগরিক। আমার তো মনে হচ্ছে আপনি বড় ভাই।
হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক
না না থাক,
হে ইয়াং, একেবারে
আছে, কিন্তু
আমরা আপন ভাই।
লুক লাইক ইয়াং।
আইনের ব্যবস্থা চাই ভাই,
কেমন আছো বাবা তুমি? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ডক্টর ইউনূসকে কেমন লাগে তোমার?
ভালো।
ভালো। দেশ কি ঠিকভাবে উনি চালাচ্ছে?
দেশ চালাইছে, আইনের সমস্যা আছে,
আলহামদুলিল্লাহ ভালো।
কি সমস্যা আছে বলতে পারেন?
আইন বিভাগ, প্রশাসন বিভাগ একটু এই যে ই করতে হবে, শক্ত করতে হইব, প্রশাসন বিভাগ লাগবো, কারণ শুধু একদম দুর্বল, এই চুরি ডাকাতি ছিনতাই আছে, কিন্তু এই প্রশাসন যদি ভালোভাবে যদি আগের মতো ডিউটি করে তো মনে করেন যে আমরা সাধারণ, হ্যাঁ পুলিশ
বলেন না, আপনাদের অভিযোগগুলো বলেন। এই যে ব্যবসা করেন, যে কোনো প্রশাসনের লোক টাকা পয়সা চায়?
না না, কোনো প্রশাসনের লোকে কোনো ঝামেলা নাই, কোনো নেতা মেতা কোনো ঝামেলা নাই, কোনো কিছু ঝামেলা নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে কি বলতে চান, ভালো মন্দ বলতে পারেন।
ডাক্তার ইউনূস সাহেব খুব ভালোই চালাইতেছে, আমার হিসাবে উনি থাকলেই ভালো।
দেশ ঠিকভাবে চলতেছে?
যেভাবে চলতেছে, কিন্তু ওনারে যদি ক্ষমতা দেওয়া হয় ফুল, কিন্তু আমার হিসাবে ওনায় মনে হয় ভালো একটা নেতা, দেশ চালানোর মতন উনি যোগ্যতা আছে আমার হিসাবে। এখন মানুষের কথা বলতে পারি না, কিন্তু আমার হিসাবে উনি ঠিক আছে, কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাসী নাই। কিন্তু যারা করতেছে এটা হইলো আপনার এই কিছু কিছু খারাপ লোক আছে না, ওরাই একটু ইয়া করতেছে।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এমন একটি জায়গা আমরা আছি, খুবই ব্যস্ততম জায়গা, আপনারা জানেন ঢাকার এই জুরাইনের এই জায়গাটায় আছি। আপনারা দেখছেন অত্যন্ত ব্যস্ততম একটা শহর, যে জায়গায় একটু মানুষের সাথে আমি কথা বলি। এদিকে আসেন, আপনাকে একটু প্রশ্ন করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন?
আমি অসুস্থ এখন।
অসুস্থ আছেন, অসুস্থ আছেন, কেমন আছেন আপনি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলতে চান?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা খুব ভালো আছি। আর আরো 5টা বছর থাকুক ভাই আমাদের মাঝে, আমরা খুব ভালো আছি।
ভালো আছেন আপনারা?
জি জি, এই যে গাড়ি চালা খাইতেছি প্রতিদিন 3000 টাকা 4000 টাকা কামাইতেছি সিনজিওয়ালাটা 3000 টাকা না।
আচ্ছা জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার এই ভাই কি বলে দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ,
ভালো লাগে আপনার?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি এই মুহূর্তে দেশের সংস্কার চান না নির্বাচন চান?
দেশের সংস্কার চাই,
কোনটা সংস্কার হলে ভালো হবে?
সংস্কারও দরকার আছে, নির্বাচনও দরকার আছে, দোনোটাই দরকার আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা আগে চান?
নির্বাচন ছাড়া তো সংস্কার হইব না, নির্বাচন হইলে সংস্কার হইব।
আচ্ছা জি, ধন্যবাদ। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলতে চান, ভালো মন্দ বলতে পারেন।
ভালো মন্দ চাই ইউনূসই বর্তমানে ভালোই আছে, এখন দেশ ওই পরিবর্তন ভালো আছে, আমরা চাই যে ভালো থাকুক, ইনশাল্লাহ ভালোই আছে ইনশাল্লাহ।
ওনার এই শাসনে কেমন আছেন? জি, ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক, চলুন আমরা এদিকে সামনের দিকে যাই। খুবই ব্যস্ততম একটা শহর, খেটে খাওয়া মানুষ যারা, একেবারে সাধারণ আম জনতা যারা, তাদের সাথে আমরা কথা বলছি। আসুন আমাদের এই ভাইগুলো কেমন আছে একটু জিজ্ঞেস করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে, মোটামুটি ভালো আছে। এই যদি আরও ভাবে ভালো চালায় যায় তাহলে মোটামুটি দেশটা শান্তি থাকবে। আর আমাদের কথা হলো দেশ জানি ভালো চালায়, যেই আসুক, যে সরকারে আসুক, দেশ ভালো চললে আমার ভালো।
উনি কি ঠিকভাবে চালাচ্ছে?
দেখা যাচ্ছে মোটামুটি চলছে, ভালোই চলছে, দেশটা ভালোই চলছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার এই ভাই কি বলে দেখি, এদিকে আসেন। হ্যালো ভাই। সম্মানিত দর্শক, চলুন আমরা এখানে কিছু মুরব্বী আছে, মুরব্বীর সাথে কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন?
চিনি।
কেমন ব্যক্তিটা, কেমন
ব্যক্তি তো এখন তো বর্তমানে দেখা যায় ভালোই, ওই আবার ভালো না, আবার কই যে ভালো না।
বলেন না।
অপরাধীগত কোনো বিচার নাই, বিচার করলো না, এখন পর্যন্ত করে নাই।
এমনি দেশ কি ঠিকভাবে চলতেছে?
মোটামুটি আর কি চলতে আছে, ব্যবসা বাণিজ্য আগের থেকে খুব কম।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই মুহূর্তে দেশে কি নির্বাচন চান না সংস্কার চান?
নির্বাচন চাই, সংস্কার চাই না, নির্বাচন চাই।
নির্বাচন চান। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম মোহতারাম, একটু কথা বলতে চাই আপনার সাথে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি ভালো মন্দ উভয়টা বলতে পারেন, যে কোনো একটা মন্তব্য করেন।
না, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, উনি আন্তর্জাতিক মানের একজন মানুষ। ওনার ভালো কাজগুলো আমরা অবশ্যই পছন্দ করি।
কেমন চলতেছে বর্তমান এই দেশটা?
আপাতত আমার মনে হচ্ছে একটা ঝুলন্ত অবস্থার মধ্যে আছে, আশা করি সামনে আরো ভালো হবে। এবং উনি যেই ধরনের কাজ করতেছেন বিশ্বে তার একটা পরিচিতি আছে, এবং উনি যদি দেশটাকে এগিয়ে নিতে চান এবং বিশ্বের কাছে তাকে বাংলাদেশটাকে আরো তুলে ধরা উচিত আমি মনে করি।
ওনাকে আরেকটু সময় দিলে মনে করেন যে দেশের উন্নত হবে বলে মনে করেন আপনি?
আমি এটা মনে করি যে প্রয়োজনীয় যে কাজগুলো আছে এগুলো করার পরেই নির্বাচন দিলে আমার মনে হয় ভালো হয়,
আচ্ছা, মানে সংস্কারটা শেষ করে এরপরে নির্বাচন।
সংস্কারটা।
জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, যে কথা আমি বলেছিলাম, আমি আছি ঢাকা জুরাইনের এদিকে। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে চাই। না না, একটু সাক্ষাৎকার, আপনার মতামত। ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ডক্টর ইউনূসের শাসনে আমরা কেমন আছি, দেশের পরিস্থিতি আগের থেকে এখনো খারাপ, বেশি খারাপ।
খারাপ পর্যায়ে আছে? যেমন কোন পর্যায়ে খারাপ আছে যদি একটু বলুন।
কোন পর্যায়ে খারাপ? এখন বিভিন্ন পর্যায়ে তো খারাপ না, আমাদের চাল ডালের দাম বেশি, এই রাস্তাঘাটে ছিনতাইকারী হইতাছে, ই হইতাছে, এগুলা বেশি বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে। ভাইজান, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কি বলতে চান? ভালো মন্দ উভয়টা বলতে পারেন। ভালো হলে ভালো বলেন, মন্দ হলে মন্দ।
অবশ্যই ভালো করতেছে দেশের জন্য,
উনি কি দেশের জন্য ভালো করতেছে?
অবশ্যই।
কিরকম দেখি একটু ভালো দিকটা একটু বলেন তো, যেমন কিরকম ভালো হচ্ছে?
ভালো দিক সব দিক থেকে ভালো হইতেছে, দ্রব্যমূল্য ইভেন সব দিকই, কোন দিক কোন দিক খারাপ কোন দিক?
আপনার কাছে ওনার কোন দিকটা ভালো লেগেছে? এমন একটা দিক বলুন।
বলা যায়?
অবশ্যই। জি ভাইয়া,
কোন দিকটা ওনার, কোন দিকটা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
ওনার সব দিক থেকে ভালো লাগছে। আপনার মনে করেন দেশের জন্য যেটা করতেছে, ইসলাম ইভেন মনে করেন দেশের প্রশাসন সব দিক থেকেই।
ঠিক আছে, ধন্যবাদ। এই জায়গাটার নাম একটু বলেন তো।
জুরাইন।
জুরাইন বাজার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি দেখিয়েছি এখন ঢাকা জুরাইনের সাধারণ মানুষ কি বলেছে, সাধারণ মানুষের কথাগুলি আপনাদের সাথে তুলে ধরেছি। ভালো মন্দ উভয়টা আবার আপনারা বিচার করবেন। দেশের মানুষ কেমন আছে, ডক্টর ইউনূসকে মানুষ কোন চোখে দেখছে, এটার ভালো মন্দ আপনাদের হাতে ছেড়ে দিলাম। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।